সংসারে টাকা কামাই কে বাবা একটু জোরে বলেন না তো অনেকের তো ছোট অবস্থায় বাবা মারা গেছে অনেকের তো ছোট অবস্থায় আপনাদের এখানে যায়নি আমরা জানি কামানে ওয়ালা বাবা হয় তো বাবা তো মারা গেছে ছোট বাচ্চা কই ছেলে তো উপবাস নাই বউ তো উপবাস নাই কোনো না কোনো ভাবে কোনো না কোনো ভাবে আল্লাহ বলে যে কোনো না কোনো ভাবে না খাওয়াই তো তো আমি আল্লাহ দাতা। আনার তুই খাওয়ানি এত টেনশন করস কেন তুই যখন মায়ের পেটে ছিলি আমি রবি তো তোরে খাওয়াইছি অবান্দা তুই যখন মায়ের পেটে ছিলি আমি রবি তোকে যত্ন নিয়েছি তোর চোখ আমি একসাথে দিই নাই চোখ দিয়েছি কান দিয়েছি নাক দিয়েছি ঠোঁট দিয়েছি দাঁত দিয়েছি আবার দিয়ে এমন করে দিই নাই ঠোঁটটাকে যতটুকু দরকার ঠোঁট অতটুক দিয়েছি নাকটাকে যতটুকু দরকার অতটুকু দিয়েছি চোখটাকে যতটুকু দরকার ততটুকু দিয়েছি বান্দা যেভাবে দুনিয়াতে আসলে তোকে দেখে সবাই কপালে মুখে চুমে দিবে আদর করে ঠিক ওই গঠনটা আমি রব দিয়েছি আর তোর দেহের একটা নিঃশ্বাসকে আমি আল্লাহ এক সেকেন্ডের জন্য বন্ধ হতে দিই নাই যদিও তুই মায়ের পেটের ভিতরে আর এর ভিতরে ছিলি সেখানের ভিতর আমি আল্লাহ রহমত দিয়ে নিশ্বাসের ব্যবস্থা করে দিয়ে আমি লবা আছি যে তোর টেনশন কি তোর টেনশন থাকার দরকার নেই তুই সব একটা কাজ কর দুনিয়াকে দুনিয়ার বুঝদে তোর মনটাকে আমাকে দিয়ে দে দুনিয়াকে দুনিয়ার বুঝদে মনটাকে আমাকে দিয়ে দে এবার বলেন ডেলি কয় ঘন্টা চব্বিশ ঘন্টা চব্বিশ ঘন্টায় কয় নামাজ পাঁচ ওয়াক্ত ফজরের নামাজ কয় আঘাত চার এই চার আঘাত করতে বেশি থেকে বেশি কয় মিনিট লাগবে দশ মিনিট আপনি যদি পাঁচ ওয়াক্ত নামাজের হিসাব ধরেন দৌড়লাম দুই ঘন্টা কয় ঘন্টা তাহলে চব্বিশ ঘন্টা থেকে আমরা যদি দুই ঘন্টা মাইনাস দিই বাকি থাকে কয় ঘন্টা বাইশ ঘন্টা এবার বাইশ ঘন্টার ভিতর আমাদের ঘুম কয় ঘন্টা ছয় ঘন্টা সাত ঘন্টা আট ঘন্টা যে কোনো না এবার আল্লাহ যদি বলতেন চব্বিশ ঘন্টা আমার আবাদত কর সংসার চালাইতাম কেমনে ইনকাম করতাম কেমনে চাকরি করতাম কেমনে বসরে বুঝ দিতাম কেমনে ব্যবসা করতাম কেমনে ক্রেতার সাথে কথা বলতাম কেমনে জিনিস কিনতাম কিভাবে আমাদের জীবনটা একদম গোছানো থাকতো না অগোছালো হয়ে যেত রব বলছে বান্দারে চব্বিশটা ঘন্টার মধ্যে দুইটা ঘন্টা আমাকে দে দুইটা ঘন্টা আমাকে দে যা বাইশ ঘন্টা আমি তুলে দিলাম তাহলে যে রব যে মালিক নিজের জন্য মাত্র দুইটা ঘন্টা চাচ্ছে বাইশ ঘন্টা আমাদেরকে দিয়ে দিয়েছে আর দুনিয়ার মালিক কি বলবে দুই ঘন্টা তোমারে দিলাম বাইশ ঘন্টা আমাকে ডিউটি কর খাও না খাও আমি জানি না ঘুমা কোথাও আমি জানি না আমার কাজ আমাকে বুঝাই দিতে হবে দিতে হবে দিতে হবে যদি দিতে না পারে হাজার কথা তো শোনাবে স্যালারি থেকে বেতন কেটে ফেলবে ওয়ার্নিং দিবে কিন্তু ওই রহমানকে একবার দেখেন না শনিবার মসজিদে যায় না রবি সোমবার ভুলে যায় মঙ্গল বুধ বৃহস্পতিবার খেলা চালে কাজের মধ্যে ভুলে যায় বৃহস্পতিবারও যাওয়াটা হয় না যখন শুক্রবারে জুমার নামাজ পড়তে যায় ওই মসজিদ থেকে রব আমাদেরকে বের করে দেয় না বরং রহমত দিয়ে আমাদেরকে বরণ করে নেয় আসেন নৈরবের দরবারে উপায় নাই তো দেখেন জেলখানায় যত প্রকার আসামি আছে এখানে দুই ধরনের আসামি আছে যদি আমি ভুল না করি একটা হচ্ছে পুলিশের হাতে হওয়া আসামি আসামি হচ্ছে আত্মসমর্পণকারী দুই ধরনের আসামি আছে একটা হচ্ছে পুলিশ অ্যারেস্ট করে নিয়ে গেছে আরেকটা হচ্ছে যে আসামি নিজে থেকে ভুল বুঝতে পারে আত্মসমর্পণ করেছে আমি আপনাদের কাছে একটা প্রশ্ন করি দোনো জনেই অপরাধী সাজা কাটটা বেশি হবে আপনারা বলেন না যে পুলিশের হাতে গ্রেফতার হয়েছে পুলিশ যাকে কষ্ট করে ধরে নিয়েছে তারই সাজা বেশি হবে সাজা কার কম হবে যে নিজের থেকে আত্মসমর্পণ করেছে ঠিক আছে ঠিক এই বিষয়টাও এখানে এরকম আল্লাহ পাক বলে হে আমার বান্দা আজরাইল এসে তোমাকে অ্যারেস্ট করে আমার কাছে নিয়ে আসার আগে তওবার মাধ্যমে তুমি আত্মসমর্পণ করে আমার কাছে যদি চলে আসো জুনু বা জামিয়া দুনিয়ার আদালতে তো তোমাকে কিছুটা হলো আজাব দিবে সাজা দিবে আমি আল্লাহ তোমাকে একটা তো বা যদি কবুল হয়ে যায় সারা জীবনের গুনা মাফ করে দিবস